আজকে আমরা চলে আসি ঢাকা এয়ারপোর্টের খুবই কাছে চমৎকার একটা লোকেশনে। যারা নিজের একটা শখের ফ্ল্যাট নিতে চান জমির শেয়ারের মাধ্যমে, জমি শেয়ার কিনবেন, জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। এরপরে আপনি ধাপে ধাপে টাকা দিবেন, বিল্ডিং হয়ে যাবে, ধাপে ধাপে রেডি হওয়ার পরে আপনি সেই ফ্ল্যাটে উঠতে পারবেন। চমৎকার একটা লোকেশন। আজকে আমরা চলে আসছি মাত্র এক থেকে দেড় কিলোমিটার দূরত্বে, এয়ারপোর্টের সামনে থেকে এক থেকে দেড় কিলোমিটার আসলে এটা কাওলা বাজারের ঠিক পরপর। যারা আমাদের সাথে লাইভে আছেন আমি সবাইকে বলবো, যারা প্রবাসী আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে পেশারই আছেন না কেন, সবাই আপনারা এখানে একটা জমির শেয়ার কিনতে পারবেন। অনেকে শখ থাকে ভালো একটা লোকেশন দরকার, রাস্তার সাথে চওড়া একটা রাস্তার সাথে যেন আমার বিল্ডিংটা হয়, আমি যেন যে কোনো দিকে মুভ করতে পারি। সবকিছু আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা প্রবাসে আছেন আমি তাদের জন্য স্পেশালি বলতে চাই, আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে। এয়ারপোর্টের কাছে মানে কি, আপনি হয়তো প্রবাসে থাকেন, বাচ্চা কাচ্চা হয়তো বিদেশে পড়াশোনা করে, আপনি এয়ারপোর্ট থেকে সরাসরি আপনার বাসায় আসতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। আপনি যদি রিক্সা আসেন অথবা যে কোনো ওয়েতে আসেন। খুবই দুর্দান্ত একটা লোকেশন এবং চারিপাশে কিন্তু খোলামেলা, আপনি দেখতে পাচ্ছেন পেছনে হচ্ছে লেক সিটি কনকর্ড। দেখেন বিল্ডিংগুলো এখানে দেখা যাচ্ছে একদম স্পষ্ট করে। খুবই চমৎকার লোকেশন, একদম এ টু জেড। আজকে আমরা আপনাদেরকে এই ইনফরমেশনগুলো জানানোর চেষ্টা করব, কবে থেকে আপনি বিল্ডিং এর কাজ শুরু হবে, কিস্তির মাধ্যমে যেহেতু নেবেন, অল্প অল্প টাকা যেহেতু দিবেন, আপনাদের কিন্তু কোনো প্রেশার হবে না। আজকে পনেরোশো পনেরোশো স্কোয়ার ফিটের এই যে ফ্ল্যাটগুলো হবে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো। পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সঙ্গে জুয়েল ভাই আছেন। ওকে জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন ভাইয়া?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম মোহাম্মদ নাসিরউদ্দিন জুয়েল।
আচ্ছা,
আমি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার, জব করি সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে, ওইখানে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
ওকে, আচ্ছা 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 ওকে। তো ভাই আপনার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগছে এবং সবচেয়ে বড় কথা যে আপনারা এখানে যে বিল্ডিংটা নির্মাণ করবেন শেয়ার ভিত্তিক, তাই তো?
জি
আচ্ছা, পুরো জায়গাটা নিয়ে আমরা কথা বলবো।
জি জি জি
যারা আমাদের দর্শক আছেন, আমি দর্শকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় একটা জায়গা। টোটাল জায়গাটা কতটুকু?
টোটাল জায়গাটা আছে চোদ্দ পয়েন্ট ফাইভ জিরো কাঠা, মানে চোদ্দ পয়েন্ট ফাইভ জিরো কাঠা
আচ্ছা, চোদ্দ পয়েন্ট ফাইভ জিরো কাঠা।
কাঠা। হ্যাঁ,
ওকে, আমরা এখানে যে বিল্ডিংটা হবে সেই বিল্ডিংটা কিভাবে নির্মাণ হবে সেটাও আমরা বলবো, আমার দর্শকদেরকে বলবো।
এইখানে
আমি আপনাকে প্রশ্ন করব, তখন আপনি আমাদেরকে সবকিছু জানিয়ে দেবেন।
আচ্ছা
আচ্ছা, পেছনে আমরা দেখতে পাচ্ছি Concord,
Lake City Concord যেটা আমাদের
Lake City Concord, yes, একটা আবাসিক এরিয়া।
আবাসিক এরিয়া, যেখানে ওইখানে অনেক হাইরাইজ বিল্ডিং আছে।
ওকে, হুম হুম
তো লেক সিটির খুব কাছেই আমাদের এখানে চোদ্দ পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে দুটা বিল্ডিং হবে, যেখানে ছয়টা ইউনিট হবে, প্রত্যেকটা বিল্ডিং এর সাতাশটা ইউনিট, তিনটা করে flat, G plus basement plus G plus nine হবে,
হুম হুম। হুম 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 আচ্ছা, তার মানে হচ্ছে চুয়ান্নটা ফ্ল্যাট হবে, চুয়ান্নটা ফ্ল্যাট হবে।
চুয়ান্নটা ফ্ল্যাট হবে দুইটা বিল্ডিং এ।
আচ্ছা, জমির পরিমাণ হচ্ছে সাড়ে চোদ্দ কাঠা, সাড়ে চোদ্দ কাঠা।
জমির পরিমাণ চোদ্দ পয়েন্ট হ্যাঁ সাড়ে চোদ্দ কাঠা,
ওকে, সাড়ে চোদ্দ কাঠার উপরে বিল্ডিং হবে B plus G plus nine, অর্থাৎ দশতলা বিল্ডিং।
nine, দশতলা বিল্ডিং,
আচ্ছা, বিল্ডিংটা হবে দুইটা, এখানে দুইটা বিল্ডিং হবে, পাশাপাশি দুইটা বিল্ডিং হবে, মাঝখানে তো জায়গা থাকবে, ভয়েড থাকবে।
দুইটা বিল্ডিং হবে, মাঝখানে ভয়েড থাকবে, প্রত্যেকটা বিল্ডিং এর দুইটা বিল্ডিং এর মাঝখানে ভয়েড থাকবে এবং প্রত্যেকটা ইউনিটের মাঝে ইন্ডিভিজুয়ালি ভয়েড থাকবে, যেখানে প্রত্যেকজনের আলো বাতাসের প্রত্যেকটা ইউনিটে আলো বাতাসের সুবিধা থাকবে,
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা ইউনিটে আলো বাতাসের সুবিধা থাকবে।
সুবিধা থাকবে। এখানে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আপনার চার বেডের ফ্ল্যাট হবে, এক ডাইনিং ড্রয়িং, তিন টয়লেট, কমন স্পেস, বারান্দা।
ওকে, আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম আচ্ছা, ওকে ওকে, মানে এক কথায় হচ্ছে একটা ফ্ল্যাটে যাবতীয় সুযোগ সুবিধা যা যা থাকার দরকার সবকিছুই থাকবে।
জি জি জি
ওকে, এখন আমি জানবো আপনাদের জায়গাটা, আমি একটু রাস্তাটা দেখাতে চাই, রাস্তা থেকে আমরা শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আমি একটু যেতে চাই রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট রাস্তা শুরুতে?
এই এইখানে এখানে বিশ ফিট চলমান রাস্তা আছে, এটা ভবিষ্যতে রাজউক নকশা অনুযায়ী পঁচিশ ফিট হবে।
হুম হুম ওকে, আচ্ছা
এটা মেইন রুট আমাদের চল্লিশ ফিট, মানে কাওলার প্রধান সড়ক থেকে পঁচিশ ফিট চলমান রাস্তা হবে।
আচ্ছা, হুম হুম এই যে রাস্তাটা, আচ্ছা,
হ্যাঁ, আপাতত বিশ ফিট আছে, এটা পঁচিশ ফিট হবে।
হুম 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 হুম
এইটা একশো ফিটের সাথে কানেক্টিং হবে, যেটা তিনশো ফিট থেকে একশো ফিট রোড নামে আসছে, সেটা হলো আর্মিদের একটা প্রকল্প, তিনশো ফিট থেকে একশো ফিট কানেক্টিং, যেটা আমাদের প্লট থেকে ওয়ান পয়েন্ট এইট মিটার দূরে, মানে আপনার একশো চল্লিশ মিটার দূরত্বে আছে, মিটার দূরত্বে আমাদের প্লট থেকে একশো ফিট রোড দূরত্বে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ মিটার দূরত্ব এখান থেকে একশো ফিট যে রাস্তাটা এখানে হওয়ার কথা, সেই রাস্তাটা এখান থেকে আপনার এই বিল্ডিং থেকে একশো চল্লিশ মিটার মাত্র, খুবই কাছে, খুবই কাছে।
জি, একশো চল্লিশ মিটার। জি জি,
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের এই রাস্তাটা আপনি বললেন যে এই রাস্তাটা আসলে কতদিন নাগাদ আসলে কাজ শুরু হতে পারে?
এইটা আমাদের রাজউক নকশায় আছে। এখন আপাতত যেহেতু মহল্লা আমাদের কনস্ট্রাকশনের কাজ চলতেছে দুনো সাইডে, তো সিটি কর্পোরেশনের নকশায় আমাদের এটা একশো ফিটের সাথে কানেক্টিং রোড আছে,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একশো ফিটের সাথে কানেক্টিং রোড আছে।
সিটি কর্পোরেশনের সাথে কানেক্টিং রোড আছে। জি
ওকে, এবং আশপাশে আমি দেখতে পাচ্ছি খুবই নিরিবিলি পরিবেশ, মানে ঢাকার শহরের মধ্যে একেবারে মনের মনোরম পরিবেশ।
জি, খুব নিরিবিলি মনোরম পরিবেশ। আশেপাশে আমাদের এখানে সব ভরাটকৃত কাজ চলতেছে, যেগুলি বিভিন্ন কোম্পানি নিচে, এগুলিতে সব হাই রাইজ হবে এবং এখানে একটা নিরিবিলি সোসাইটি হবে, যেখানে মানুষ বসবাসযোগ্য করে ভালোভাবে পরিবার পরিকল্প মানে পরিবেশ নিয়ে থাকতে পারবে, সন্তানদের নিয়ে ভালোভাবে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 থাকতে পারবে।
এইভাবে একটা মনোরম পরিবেশ তৈরি করা হচ্ছে এখানে।
Yes, exactly. ওকে, তো এই যে রাস্তাটার সাথে আপনাদের জমিটা, আপনার তো গেটটা এখান থেকে করবেন।
জি জি জি, গেটটা আমরা এখান দিয়ে করব।
আচ্ছা,
এখানে দুটা বিল্ডিং হবে, নিচ দিয়ে ওপেন পুরোটা পার্কিং থাকবে, যেখানে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে শুধু পার্কিং এর সুব্যবস্থা থাকবে।
হুম হুম তার মানে হচ্ছে সবাই পাবে, ফ্ল্যাটের এগেনস্টে একটা করে পার্কিং থাকবে, পার্কিং পাবে।
সবাই পাবে পার্কিং, ফ্ল্যাটের এগেইনস্টে পার্কিং পাবে।
ওকে, আচ্ছা, তো আমরা আমরা একটু ভেতরে গিয়ে বাকি কথা বলি।
জি জি জি
আসেন আমরা একটু বাকি কথা বলে এখানে ভেতরে যাব। দর্শক যারা আমাদের সাথে আছেন, এই জমিটা ঠিক কোন পর্যন্ত আমরা একটু হেঁটে যেয়ে দেখে দেখে আসতে চাই।
জি জি জমিটা এখান থেকে শুরু, আমরা সামনের দিকে আমাদের জমির এই যে সাইড বাউন্ডারি এবং ডান পাশে বিল্ডিং, এইটা বাউন্ডারি সীমানা, এবং এই যে প্রত্যেকটা প্লটের শেষ মাথায় এটা বাউন্ডারি সীমানা আছে, এবং লাস্টে মানে শেষের মাথায় বাউন্ডারি সীমানা আছে,
এখান থেকে শুরু। হুম, আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আচ্ছা, এমনিতেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে গ্রাউন্ড, আপনারা যেটা বলছিলেন যে গ্রাউন্ড ফ্লোরে আপনারা পার্কিং থাকবে, সাথে সাথে বেসমেন্টে পার্কিং থাকবে, আর সিকিউরিটি গার্ড থেকে শুরু করে
বেসমেন্টে পার্কিং থাকবে। জি, সকল সুযোগ সুবিধা আছে এখানে।
হুম হুম হুম
আমাদের পার্কিং থাকবে নিচতলায়, বেসমেন্টে পার্কিং থাকবে। এখানে একটা বিল্ডিং এ একটা লিফট, একটা সিঁড়ি, আরেকটা বিল্ডিং এ একটা লিফট, একটা সিঁড়ি, একটা sub station room, guard room, এবং জি প্লাস নাইন হওয়ার পরে দশতলায় আমরা ছাদে প্ল্যানিং আছে হলো আমার জিম হবে, সুইমিং পুল হবে, কিডস জোন হবে, এবং ইভেন্ট মানে রেস্টুরেন্ট, যেটা মানে নিজেদের প্রোগ্রামের জন্য ছোটখাটো একটা রেস্টুরেন্ট কমিউনিটি হল থাকবে।
হুম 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 আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, কমিউনিটি হল থাকবে একটা।
এটা আমাদের লাস্ট সীমানা।
ওকে ভাই, আচ্ছা, লাস্ট সীমানা। ওকে ভাই, অনেকেই তো আসলে বলে জিম হবে, সুইমিং পুল হবে, যদি মানে অনেক সময় তো হয় না, এইটা আসলে কতটুকু গ্যারান্টি দিবেন আপনারা?
এটা অথেন্টিক গ্যারান্টি হলো যে আমি এখন এককভাবে কোনো ডেভেলপার কোম্পানি না যে আমি এককভাবে কোনো বিল্ডিং করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেই সদস্য আছে চুয়ান্ন জন সদস্য, সদস্যের সমন্বয়কৃতভাবে হয়ে আমরা এই প্রজেক্টটা উঠাবো।
হুম হুম
সেই ক্ষেত্রে সকলের সম্মতিক্রমে আমার এই প্রজেক্টের যা যা ভালো হয় আমরা প্ল্যান করছি, আমরা উদ্যোক্তা হেড হবে, তখন সবার সম্মতিক্রমে আলোচনা করে আমরা উপরে যেটা ভালো হয় সব সকলের সম্মতিক্রমে করব।
মানে আপনারা প্ল্যান করছেন চুয়ান্ন জন যখন এখানে অ্যাড হবে, আচ্ছা, তখন সবার সম্মতি এবং আলোচনা করে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওকে। তার মানে হচ্ছে আপনার এখানে শেয়ার যেহেতু আপনারা জমি যেহেতু নিয়েছেন, শেয়ার কতগুলো বাকি আছে আর?
আমার থার্টি সেভেন হয়ে গেছে, অল্প কিছু শেয়ার বাকি আছে, এটা খুব দ্রুতই আমরা সেল করব।
হুম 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 ওকে ওকে,
এটা আমাদের মানে প্ল্যানিং আছে, খুব দ্রুত শেষ করে আমরা জুন অথবা জুলাইতে, জুলাইয়ের ফাইনালে আমরা রেজিস্ট্রি করে নিব।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে জুন এবং জুলাইয়ের মধ্যে
মধ্যে যত দ্রুত শেষ হবে তত দ্রুত আমরা রেজিস্ট্রি করে নিব, কাজ শুরু করতে পারবো।
কাজ শুরু করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এবং রেজিস্ট্রির শুরুতে শেষ হওয়ার পরে খাজনা খারিজ আপডেট করার পর্যন্ত যে সময়টা লাগে, ঠিক তার পরপরই আমরা প্ল্যান সাবমিট করে কাজ করা দ্রুত বিল্ডিং এর কাজ শুরু করে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অলমোস্ট যত দ্রুত সম্ভব হয় সকলের সম্মতিক্রমে।
ওকে ওকে। তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে চুয়ান্ন জন এখানে ফ্ল্যাটের ওনার হবেন, চুয়ান্নটা ফ্ল্যাট যেহেতু, চুয়ান্ন জন যখনই এখানে শেয়ার বিক্রি হয়ে যাবে তখনই চুয়ান্ন জনের সাথে আলোচনা করে শেয়ার শেয়ারের যে শেয়ারগুলো যারা শেয়ার হোল্ডার আছেন তাদের সাথে আলোচনা করে বিল্ডিং এর কাজ শুরু করবেন।
জি জি কাজ শুরু করবো। জি,
এবং কাজ শুরু করার পরে যখন কতদিন লাগবে মোটামুটি আপনার এই বিল্ডিংটা কমপ্লিট হতে?
আমার একটা বিল্ডিং মিনিমাম ফোর ইয়ার্স, দুইটা বিল্ডিং শেষ করতে দুইটা ফোর ফোর ইয়ার্স চলে যাবে, যেটা একদম ফুল কমপ্লিট করতে।
হুম হুম
এক একটা বিল্ডিং থ্রি ইয়ার্স লাগে, তো আমার এখানে দুইটা বিল্ডিং যেহেতু প্যারালাল কাজ চলবে, সেক্ষেত্রে এভারেজ ফোর ইয়ার্সের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম এভারেজ মানে এখন এখন থেকে ফোর ইয়ার্স।
এভারেজ এখন থেকে ফোর ইয়ার্সের মধ্যে আপনি একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আমরা একটু ছায়ায় চলে যাই।
জি
আজকে আমরা কথা বলবো, আরো বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলবো, এবং অলরেডি আপনি বলছিলেন যে একজন শেয়ার হোল্ডারও আছেন।
জি জি আমার এখান থেকে শেয়ার মানে ক্রয় করছে উনি, আপনাদের সামনে কিছু বলুক।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একজন শেয়ার হোল্ডারকে পেয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আল্লাহ রহমত।
আচ্ছা, আপনি তো এখানে শেয়ার কিনেছেন।
জি,
আচ্ছা, শেয়ার কিনেছেন, আপনার কেন এই জায়গাটায় পছন্দ হলো শেয়ার কেনার জন্য?
এই জায়গাটা ঢাকার মধ্যে নিরিবিলি পরিবেশ, এখানে গাড়ির কোনো আওয়াজ নেই, এটা টোটালি একটা কার্বন মুক্ত এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এখানে কোনো মানে নিরিবিলি জায়গা এবং আবাসিক বা বসবাস করার উপযোগী, বসবাস করার উপযোগী বিধায় আমি এখানে শেয়ার কিনছি।
আচ্ছা আচ্ছা, উপযোগী, ইয়েস। আচ্ছা, আসলে হয় কি যে আপনি যেটা বললেন বসবাস করার উপযোগী, ঢাকা শহরের অনেক এলাকাতেই কিন্তু বসবাসের উপযোগী নাই এখন। তো আমরা আসলে সবসময় চাই একটু আলো বাতাস, খোলা বাতাস থাকবে, প্রকৃতি থাকবে, গাছগাছালিতে ভরা থাকবে,
এটা শহরের ভেতরে একটা গ্রাম, শহরের ভিতরে একটা গ্রামের স্বাদও পাওয়া যায়।
গ্রাম। ইয়েস, সেটাই সেটাই সেটাই,
শহরের ভিতরে আমি গ্রামের স্বাদ পাচ্ছি।
Yes exactly. তো এরকম একটা লোকেশন, এই কারণে আপনি এখানে নিয়েছেন। এবং যারা এখানকার, ও আচ্ছা, আপনার বাড়িও আছে, বাহ সুন্দর।
এখানে আমার বাড়িও আছে, আমার পাশে বাড়িও আছে। হ্যাঁ, আমার পাশে বাড়িও আছে, আমার তিন কাঠা প্লটের উপর বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরেও আমি চাচ্ছি যে যেহেতু হাই রাইজ বিল্ডিং হবে এবং এটা সুন্দর হবে আশা করি, এখানে কয়েকটা শেয়ার আমি রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। এখানে যারা উদ্যোক্তা আছেন তাদের সাথে মানে আসলে হয় কি, অনেকেই তো আসলে এই বিজনেসের সাথে জড়িত, ইভেন যারা নিজেরা নিজেরা বিল্ডিং করে একসাথে, তারাও অনেকে আপনার হয়তো পরিচিত আছেন, কিন্তু এখানে ওনাদের সাথে আপনি অ্যাড হচ্ছেন কেন?
ওনাদের সার্বিকভাবে আমি যতটুকু জানি তারা অত্যন্ত সৎ এবং দক্ষ, এবং তা যারা এখানে উদ্যোক্তা আছে তারা হলো স্কিল।
হুম হুম, এক্স্যাক্টলি, হুম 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 হুম,
হ্যাঁ, প্রত্যেকে মানে ইয়াং চ্যাপ, আর নতুনদের স্বাগত জানাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, তাদের তাদের কর্মদক্ষতা আমার কাছে ভালো লাগছে, যার পরিপ্রেক্ষিতে আমি তাদেরকে এটা সহযোগিতা করতেছি শেয়ার নিয়ে, এবং তাদের সাথে আমি যুক্ত
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তার মানে হচ্ছে আপনার আপনার কনফিডেন্ট আছে তাদের উপরে, এই কারণে আপনি নিয়েছেন।
হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তো অনেক, হুম হুম
এবং আশা করি আশা করি শুধু আমি না, আমার সাথে যারা আরও আছে বা যারা থাকবে তারা এখানে কোনো প্রতারণার প্রতারিত হবে না।
হুম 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 হুম, প্রতারিত হবে না।
অন্যান্য ডেভেলপারের কাছে গিয়ে যেমন প্রতারিত হয়, এই প্রতারিতটা তারা হবে না।
হুম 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 হুম, সেটাই সেটাই সেটাই, হুম হুম
হ্যাঁ, প্রতারিত তারা হবে না। এবং যেহেতু আমার বাড়ির পাশেই, এই জন্যে আমার জন্য আরও সুবিধা, এটা আমার জন্য আরও সুবিধা, এই জন্য আমি এখানে।
হুম হুম, হুম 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 সেটাই। আচ্ছা, এখানে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সাথেই থাকবেন। আমরা এখন আবারও জুয়েল ভাইয়ের সাথে কথা বলতে চাই। জুয়েল ভাই, মোটামুটি তো আমরা জানলাম আপনাদের কাছ থেকে, একটু বলবেন আপনারা এই ধরনের প্রজেক্টগুলো আপনার এর আগে কয়টা করেছেন এবং আপনাদের এক্সপেরিয়েন্স কেমন?
আমার এ পর্যন্ত চারটা প্রজেক্ট হ্যান্ড ওভার দেওয়া হয়ে গেছে অলরেডি, একটা চলমান আছে অলরেডি, কিছুতে লোক উঠে গেছে, আর একটা প্রসেসিং, রাজউক প্ল্যানিং প্রসেসিং, এটা আমার ফিফথ প্রজেক্ট, পঞ্চম প্রজেক্ট।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, পঞ্চম, হুম হুম হুম, আচ্ছা
জি, আমি আসলে কোনো সাইনবোর্ড বা ব্যানার নাই, আমার নিজেদের রিলেটিভ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ওনারাই আমার মানে বিশ্বস্ত লোক এবং ওনারাই আমার ক্লায়েন্ট। এইভাবেই আমরা আসলে বিল্ডিংগুলি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দূর দূরান্ত থেকে একজনের রেফারেন্স একজনের প্রবাসীর মাধ্যমে, আমার মানে সুদূর বিদেশ থেকে আমার ফ্রেন্ড আছে, ওনারা ওনার ফ্রেন্ডরা, ওনার আত্মীয় স্বজনরা, ওনারা এইভাবেই আমার সেল চলতেছে। এটা আসলে ডেভেলপার হিসেবে না তো, যেহেতু কোনো সাইনবোর্ড ব্যানার লাগে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমাদের হয়ে যাচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন যে দাম বলেন, জমির দাম জিজ্ঞেস করছেন অনেকেই।
আসলে জমির দামটার ক্ষেত্রে এখানে আমরা একটু ই করছি, ইনক্লুডিং করছি টোটাল টোটাল এরিয়াটা, যাতে মানে বাউন্ডারি করা, মাটি ভরাট করা, ডেভেলপ করে আপনার রেজিস্ট্রি, খাজনা খারিজ সহ আমার টোটাল তেরো লক্ষ টাকা
হ্যাঁ, দামটা আমরা জানতে চাই। হুম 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 হুম, এটা জমির একটা শেয়ার মূল্য, শেয়ার মূল্য।
একটা জমি শেয়ার মূল্য। জি জি জি,
ওকে, তার মানে যে চুয়ান্ন জনের একজন এই দাম দিয়ে কিনবে।
জমি দিয়ে কিনতে পারবে। জি জি জি,
ওকে, তার মানে হচ্ছে এখানে আপনার রেজিস্ট্রেশন, খাজনা খারিজ থেকে শুরু করে এ টু জেড
খাজনা খারিজ সহ এ টু জেড এই বাউন্ডারি ভরাট করা এবং টোটাল কমপ্লিট হলো তেরো লক্ষ টাকা করে আমরা এটা দিচ্ছি স্বল্প সময়ের জন্য।
তেরো লক্ষ টাকা করে। ওকে, স্বল্প সময়ের জন্য।
এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যারা দূর দূরান্ত প্রবাসী থাকে তাদের জন্য মনে করেন সুযোগ সুবিধা আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেশাল ছাড় দিবেন তাদের জন্য, প্রবাসীদের জন্য।
স্পেশাল ছাড় দেওয়া আসলে একই সবার জন্য, তারপরেও প্রবাসীদের জন্য যাতে ওনারা যেহেতু বাইরে থাকে, মানে বিশ্বাসের ব্যাপারটা অন্যরকম থাকে, তো তাদের জন্য অবশ্যই কিছু দেওয়ার জন্য, অনার করার জন্য চেষ্টা করব আমরা।
হুম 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 হুম,
এটা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা, ফ্ল্যাটের সাইজ বলছিলেন পনেরোশো স্কোয়ার ফিট।
পনেরোশো স্কোয়ার ফিট এইখানে আপনার আপনার পনেরোশো স্কোয়ার ফিট ইউজেবল এরিয়া সে পেয়ে যাবে প্রত্যেকটা ফ্ল্যাটে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এখানে কমন স্পেসগুলি আমরা ইউজ করি না, যেহেতু আমরা ডেভেলপার কোম্পানি না, যৌথভাবে উদ্যোগ নিয়ে আমাদের এই বিল্ডিং তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, ওকে। এখন কনস্ট্রাকশন যে আপনারা করবেন, কনস্ট্রাকশনের খরচটা কেমন আসতে পারে?
অ্যাপ্রক্স কনস্ট্রাকশন খরচ পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার হাই ফিটিংস থাকে, বাথরুম ফিটিংসগুলি, আপনার মানে এক একজন আসলে তার গর্জিয়াস মনোমতো করে লাগায়, এমন কেউ বাথটাব লাগাইতে চাইলে সেই ক্ষেত্রে কস্টিং বাড়ে, কেউ হট অ্যান্ড কোল্ড মিক্সচার লাগায়, যে যেভাবে আসলে ইউজ করতে চায় ওইভাবে কস্টিংটা যায় বাইরে যায়।
হুম হুম, হুম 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 হুম
বাট রেগুলার কস্টিং থেকে পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার মধ্যে হয়ে যাচ্ছে
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পঁচিশ থেকে তিরিশ লাখের মধ্যে ফ্ল্যাটের কনস্ট্রাকশনটা হয়ে যাচ্ছে।
আমার ফ্ল্যাট রেডি পাবে। এখন কেউ যদি গ্রানাইট লাগাতে চায়, কেউ যদি ফ্লোরে মার্বেল লাগাতে চায়, সেক্ষেত্রে কস্টিং বাড়বে।
হুম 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 হুম
বাট অ্যাজ ইউজুয়াল দুই দুই টাইলস, চায়না মিরর পলিশ এরকম লাগালে পঁচিশ তিরিশ লাখের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে। মানে আপনারা তো একটা নিজেরা সিলেক্টেড করেছেন যে আপনারা কি কি দিবেন এখানে
জি, আমরা আসলে এখানে দিব যেটা, সেটা হলো যে আমরা প্রত্যেকের যৌথভাবে ফ্লোর এবং ছাদ দেওয়ার পরে আউটসাইডের বাউন্ডারি গাঁথনি এগুলি করার পরে ভিতরের ইনসাইড তার নিজস্ব ডেকোরেশনে সে সাজাবে তার নিজের মতো করে,
নিজের মতো করে। আচ্ছা আচ্ছা, সেটাই, যেহেতু এখানে পার্সন টু পার্সন সবাই এখানে নিজের মতো করে নেবে।
সবাই তার পছন্দের রুচি মতো। এখানে কোনো বাধ্যকতা থাকবে না যে আমি আমার এটাই লাগাইতে হবে এটাই লাগাবো।
ইয়েস, ওকে।
শুধু আমার কমন থাকবে main door, main gate, main entrance যেটা বলি আমরা, আউটসাইডের থাই জানালা, এটা শুধু আমার ঠিক রেখে, ভিউ ঠিক রেখে সে যার ইন্টারনাল ভিতরে যে যেভাবে চাই করতে পারবে, যে যার মতো করতে পারবে।
হুম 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 যে যার মতো করতে পারবে। আচ্ছা, প্রত্যেকটা ফ্ল্যাটের মাঝে মাঝে আপনি বলছিলেন যে আমরা যেহেতু ডিজাইনটা দেখেছি, ফ্ল্যাটের মাঝে মাঝে ভয়েটও আছে যাতে সবাই আলো বাতাসটা পায়, সেটাই তো।
জি, আলো বাতাসের ব্যবস্থা হয়। জি,
ভয়েট যেহেতু আছে, তার মানে কি কে সামনে পেলো কে পেছনে পেলো এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই।
এটা না ফ্যাক্ট ফ্যাক্ট নাই যে আপনি পিছিয়ে পেলেন যেহেতু আপনি আলো বাতাস পেলেন না তা না, প্রত্যেকে আলো বাতাসের সুযোগ সুবিধা সুব্যবস্থা পাবে এবং গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত একই পরিমাণে ভয়েড থাকবে।
হুম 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 পাবে, ওকে।
এটা
আচ্ছা আচ্ছা, একই। আচ্ছা, তার মানে কি আপনার লটারির মাধ্যমে তো ফ্ল্যাট সিলেকশন হবে?
ও ফ্ল্যাটের এটা অবশ্যই লটারির মাধ্যমে জি প্লাস নাইন, যেখানে ফ্ল্যাট এবং ইউনিটে ইউনিট এবং ফ্লোর সিলেক্ট করা থাকবে, দেন তারপরে লটারি হবে।
হ্যাঁ, হুম হুম
লটারির মধ্যে যে যেই ফ্ল্যাট পাবে সে সেই ফ্ল্যাট তাকে বুঝে নিতে হবে।
লটারিটা আপনারা ঠিক কোন সময় করবেন? ছাদগুলো দেওয়ার পরে
লটারিটা আমরা সাতগুলি হওয়ার পরে দেন আমরা মোটামুটি আউটসাইড কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পরে মোটামুটি আমরা লটারি দিয়ে দেবো। জি জি জি।
লটারিটা দিয়ে দিবেন। ওকে, খুবই চমৎকার ভাই। এখন আমার সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা তো মোটামুটি এই যে তেরো লক্ষ টাকা জমির মূল্য, কিভাবে এই টাকাটা এখন দিবে এবং রেজিস্ট্রিটা কিভাবে পাবে?
আমরা এই মুহূর্তে যেহেতু ট্রাস্টের একটা ব্যাপার থাকে এখানে, সেখানে সেক্ষেত্রে সে ব্যাংকে আমাদের সাথে যৌথ অ্যাকাউন্ট থাকছে, ব্যাংকে অ্যাকাউন্টে আমাদের সে পেমেন্ট দিবে।
হ্যাঁ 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 হুম হুম
প্রথমে আমরা এই মুহূর্তে নিচ্ছি তিন লাখ, বাকি দশ লাখ নিচ্ছি হলো আপনার রেজিস্ট্রির সময়।
হুম হুম আচ্ছা,
সেই ক্ষেত্রে তিন লাখ টাকার আমরা তাকে ডকুমেন্ট স্বরূপ বায়নানামা দিচ্ছি এবং সে যদি চেকে দেয় তার চেক কপি তার ব্যাংকের অ্যাকাউন্টে জমা দিলে তার চেক কপি থেকে যাচ্ছে কে কাকে ডিপোজিট করতেছে, এবং আমাদের বায়নানামা থাকতে হয় আমাদের সাথে সে একটা তিনশো টাকা সিস্টেমে বায়নানামা করে নিবে যেতে তার বিশ্বাসের সুবিধার্থে।
হুম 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 আচ্ছা, হুম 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 মানে তিনশো টাকার ইস্টামে আপনারা এই বাইনা নামাটা দিয়ে দিবেন, যাতে হচ্ছে যে তার টাকার একটা সিকিউরিটি এবং সে জমি যে নিচ্ছে সেটা।
জি, সিকিউরিটি থাকে। জি,
ইভেন যদি কেউ মনে করে যে না আমি এখন ফুল টাকা দিব, এখন রেজিস্ট্রি নিব, সেক্ষেত্রে পারবে কিনা?
সেই ক্ষেত্রেও আমরা দিতে পারবো। হ্যাঁ, এখন রেজিস্ট্রি পাবো না, বাট রেজিস্ট্রি আমাদের সবাই যৌথভাবে হবে, সে আমাদের একত্রে এককালীন ফুল পেমেন্ট দিতে পারে, একটা দলিল হবে, সবাই রেজিস্ট্রি পাবে।
পারবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, এক দলিলে সবাই রেজিস্ট্রি দিবেন।
জি,
ওকে, তার মানে হচ্ছে এটার জন্য একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে। জি জি, এটা আসলে এককভাবে চাইলে হবে না, যৌথভাবে কাজ করতে গেলে সকলে সম্মতিক্রমে বুকিংটা এখন সে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বুকিংটা এখন সে দিতে পারবে আর কি, দিতে পারবে। ওকে, খুবই চমৎকার। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন দর্শক, আমি সবাইকে বলবো আজকে জুয়েল ভাই আমাদেরকে একদম এ টু জেড ইনফরমেশন দিয়েছেন। তো যারা আসলে এখানে জমির একটা শেয়ার নিতে চান, আমি সবাইকে বলবো আপনারা আসবেন, জায়গাটাতে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, দেখার পরে কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন। যেহেতু আপনার কষ্টের টাকা আপনি এক জায়গায় ইনভেস্ট করছেন, সেই কষ্টের টাকাটা তো অবশ্যই একটা ভালো জায়গায় আপনি ইনভেস্ট করবেন।
জি জি জি, অবশ্যই মানুষের সারা জীবনের সঞ্চয়ের টাকা এইখানে যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয় ওইদিকে আমাদের প্রথম প্রায়োরিটি দিতে হবে।
তো সেই জায়গা থেকে এক্স্যাক্টলি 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 ওকে। তো আমি আমার দর্শকদেরকে একটু বুঝিয়ে বলতে চাই যে আসলে এখানে লাভবান হবেন কত দিক থেকে। আমি জুয়েল ভাইয়ের কাছ থেকে আলোচনা করি এবং আমার নিজের যে এক্সপিরিয়েন্স আছে আমি সেখান থেকেই বলবো যে ধরেন এখানে এখন বর্তমান যদি আমি চিন্তা করি যে এখানে আশেপাশে এরিয়াতে বর্তমান যে ভ্যালু আছে সেই ভ্যালুর তুলনায় অর্ধেকেরও কম খরচে একটা ফ্ল্যাট মালিক হচ্ছে।
জি, খরচে জি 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 অবশ্যই। একটা মানে মানে ডেভেলপার একটা ফ্ল্যাট করতে গেলে আপনার ন্যূনতম পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট যাবে।
হুম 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 হুম
তো পাঁচ হাজার টাকা নিচে সে কোথাও মানে ঢাকা শহরে কোথাও সে ফ্ল্যাট পাবে না পাঁচ হাজার টাকা।
এক্স্যাক্টলি হুম হুম
বাট এইখানে আমার কস্টিং সে যদি অ্যাপ্রক্স এক পার পার্সন বাইশশো পঞ্চাশ টাকা হয়ে থাকে, বাইশশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আপনার ফ্ল্যাট সে বুঝে পেতেছে, কারণ এখানে তার আদার্স কোনো কস্টিং বেয়ার করতে হতেছে না।
হুম হুম এক্স্যাক্টলি কস্টিং বেয়ার করতে হচ্ছে।
ডেভেলপার তার প্রফিট কস্টিং বিয়ার করবে, বাট আমার এখানে সে কোনো প্রফিট কস্টিং বিয়ার করবে না, তার নিজস্ব যে খরচটা হবে সেই খরচটাই সে বিয়ার করবে।
হুম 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 ইয়েস
শুধু ল্যান্ড কেনার ক্ষেত্রে যে খরচটা সেই খরচটা স্যার এডিশনাল খরচ যাচ্ছে, বাট ডেভেলপার আপনাকে দেখাচ্ছে আপনার এই কস্টিং ওই কস্টিং, বাট আমার এখানে কোনো কস্টিং নাই।
ইয়েস কস্টিং নেই। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে ধরেন আপনাদের এখানে যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হয়তো ইন টোটাল, মানে হয়তো তেতাল্লিশ অথবা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে শেষ হয়ে যাবে।
জি পঁয়তাল্লিশ, জি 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 জি
এই ফ্ল্যাটটা যদি উনি বিক্রি করতে চায় আজ থেকে তিন চার বছর পরে যখন রেডি হবে তখন কত টাকায় বিক্রি করতে পারবে?
সে সর্বনিম্ন এক কোটি টাকা বিক্রি করতে পারবে, নাইনটি থেকে এক কোটি টাকা সে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে, নব্বই থেকে এক কোটি টাকা বিক্রি করতে পারবে, খুব স্বাভাবিক।
মানে নব্বই থেকে এক কোটি টাকা, খুব স্বাভাবিক, কারণ সে ক্রমেই ক্রমেই কিন্তু জমির দাম বাড়ছে,
সে ক্রমে ক্রমে ডে বাই ডে জমির দাম বাড়ে। জমি এমন একটা জিনিস যেখানে কোনো দাম বৃদ্ধি হবে, কখনো দাম কমবে না।
লস নাই, কমবে না, সেটাই এক্স্যাক্টলি। তো এইটা আসলে মেইন বিষয়। আপনারা অনেকেই চাইলে ইনভেস্ট করতে পারেন।
আর এখান থেকে এখান থেকে তিন কিলো দূরে উত্তরা, পনেরোশো স্কোয়ার ফিটের জায়গা কিনতে গেলে।
আপনার যদি মনে হয় যে না আমি ফ্ল্যাটটাতে থাকবো না, আমার ঢাকা শহরে আরো বাড়ি আছে, যেমন একজন শেয়ার হোল্ডারকে আমরা পেলাম একটু আগে যে উনার এখানে বাড়ি আছে, উনি তারপর এখানে নিয়েছেন, এমন হতে পারে যে উনি হয়তো ভাড়া দিয়ে রাখবেন অথবা এটা রেডি হওয়ার পরে উনি হয়তো বিক্রি করে দেবেন।
ওটা আগে বলে জি
তো এরকম ইনভেস্ট করেও যদি আপনার এখান থেকে প্রফিট বের করতে পারেন, আপনার অনেকে প্রবাসী আছেন অথবা বাংলাদেশে আছেন যাদের টাকা পড়ে আছে ব্যাংকে, আপনি চাচ্ছেন যে না এই টাকাটাকে আমি সঠিক কাজে লাগাই, তারা কিন্তু একটা ফ্ল্যাটে ইনভেস্ট করতে পারেন, একটা জমিতে ইনভেস্ট করবেন।
জি জি
এখানে একটা ইনভেস্ট করলে আপনার এটা কিন্তু একসময়, এখন এখন আপনি টাকা দিচ্ছেন অর্ধেক, পরে এটা ডাবল হয়ে যাবে।
আপনি এখন রেডি করার পরে একটা ফ্ল্যাট ন্যূনতম পনেরো থেকে টোয়েন্টি থাউজেন্ড টাকা আপনি অবশ্যই ভাড়া পাবেন।
ইয়েস,
এই ক্ষেত্রে আপনার কোনো মানে এক্সট্রা করতে হচ্ছে না, আপনি কোনো হ্যাচেল নাই, হ্যাচেল ছাড়া আপনি টোয়েন্টি পনেরো থেকে টোয়েন্টি থাউজেন্ড টাকা আপনার পার মান্থ ভাড়া পাচ্ছেন, যেটা হলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুদবিহীন অথেন্টিক টাকা।
কোনো হ্যাসেল নাই। হুম হুম সেটাই। হুম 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 সেটাই।
আপনার ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট হবে, বাট এইখানে টাকার যে ইন্টারেস্ট, এটা ইন্টারেস্ট না, একদম হালাল ইনকাম।
হুম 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 এটা একদমই হালাল ইনকাম। Yes, exactly. ওকে, তো আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ ধরে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই এই জায়গাটাতে আসবেন, জুয়েল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, কাগজপত্র দেখবেন, ডিজাইন দেখবেন, সবকিছু দেখে শুনে বুঝে আপনার যদি ভালো মনে হয় আপনি এখানে ইনভেস্ট করবেন।
ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। জুয়েল ভাই ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালাম।